আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা খামার করবেন বা করতেছেন ছোট পরিসরে কিন্তু মুরগিকে কিভাবে ভ্যাকসিন করাইতে হয় সেটা আপনারা জানেন না। সো আজকে ভিডিওটা হচ্ছে মুরগিকে কিভাবে ভ্যাকসিন করানো হয় তা আপনাদের মাঝে তুলে ধরা। আপনার আপনারা আপনাদের এলাকার ভেটেরিনারি দোকান থেকে ভ্যাকসিন সংগ্রহ করে নেবেন। প্রাইভেট ভ্যাকসিনগুলা তিনশো ডোজের নিচে হয় না। সো যারা ছোট পরিসরে খামার করতেছেন একশো, দুইশো, তিনশো, সো আমি তিনশোর ভ্যাকসিনটা কিভাবে করে ওইটা দিচ্ছি। তিনশোটা যেভাবে পাঁচশো এভাবে এক হাজার এভাবে। তবে তিনশো মুরগি পর্যন্ত আমরা চোখে ভ্যাকসিন দিয়ে থাকি, তার অধিক পরিমাণে হলে আমরা পানির সাথে ভ্যাকসিন করে থাকি। সো পানির সাথে কিভাবে করি পরের আরেকটা ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা আমার ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি ভিডিওতে যেভাবে ভ্যাকসিনের পানিটা শিরিষে নিয়ে তারপরে ভ্যাকসিনের শিশির মধ্যে পুশ করছি, ভ্যাকসিনের শিশির মধ্যে পুশ করলে অটোমেটিকলি হাওয়াটা ভিতরে পানিটা টেনে নিবে। তারপরে আপনারা ভ্যাকসিনটা সম্পূর্ণ মিক্স করে নাড়াচাড়া দিয়ে বাকি সম্পূর্ণ পানিটুকুর সাথে ভ্যাকসিনটা মিক্স করবেন। করে আপনারা আপনাদের মুরগির প্রতিটি মুরগির এক চোখে এক ফোঁটা করে ভ্যাকসিন দিবেন আর ছেড়ে দিবেন। আমি হয়তোবা বলে আপনাদেরকে না বোঝাইতে পারলেও তেমনভাবে আপনারা ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে আমি কিভাবে এক ফোঁটা করে একটা মুরগির চোখে দিচ্ছি আর ছাড়ছি। ঠিক আপনারাও এভাবে দিবেন। আপনারা আমার কথায় যদি নাও বুঝতে পারেন, আমার ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারবেন। আমি ভিডিওতে ঠিক যেভাবে দিচ্ছি আপনারাও ঠিক এভাবে প্রতি চোখে এক ফোঁটা করে দিবেন আর ছাড়বেন। অবশ্যই ভ্যাকসিন দেওয়ার পরে রাতের বেলা, গরমে কখনো দিনে ভ্যাকসিন দিবেন না, রাতে দিবেন। রাতের বেলা ভ্যাকসিন দেওয়ার পরে রাতে পানিটুকু চলবে এডি থ্রি এক এম এল দুই লিটার পানির সাথে, অথবা লাইসোভিট এক গ্রাম এক লিটার পানির সাথে সারা রাত্রের জন্য এটাই চলবে ভ্যাকসিন দেওয়ার পরে। আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, আমি কোনো ডাক্তার নই, আমি আমার নিজের সাত থেকে আট বছর অভিজ্ঞতা থেকে আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের মাঝে শেয়ার করি। কিন্তু একদল লোক এসে বলবে যে এ আসছে এক পণ্ডিত ডাক্তার এরকম। আমি কোনো ডাক্তার না, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আমার ভাষায় আপনাদের মাঝে শেয়ার করা, যাতে আপনারাও নতুনরা করতে পারেন, সামনে আগাইতে পারেন, তার বাইরে কোনো কিছু না। আজকের ভিডিও এ পর্যন্ত। সামনে ভিডিও নিয়ে আসবো পানির সাথে কিভাবে আমরা বেশি পরিমাণে মুরগি হলে ভ্যাকসিন করিয়ে থাকি।